ওভারলোডিং ডাম্পারের দাপাদাপি জাতীয় সড়ক থেকে গ্রামের রাস্তায়, প্রাণ যাচ্ছে সাধারণ মানুষের। ক্ষুব্ধ এলাকাবাসী থেকে পরিবেশ প্রেমীরা, সব দেখেও নীরব পুলিশ প্রশাসন। অভিযোগ, গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশিকা এবং সরকারি বিধিনিষেধকে অমান্য করে জলঢাকা নদীতে জেসিবি এবং আর্থ মুভার মেশিন নামিয়ে তোলা হচ্ছে বালি। সেই বালি ডাম্পারে করে ওভারলোড করে নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন এলাকায়, যার কারণে একদিকে যেমন বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা, তেমনই গ্রামের রাস্তাঘাটেও বাড়ছে দুর্ঘটনা। রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার ওভারলোডিং এবং গ্রামের রাস্তায় ভারী যান চলাচলের উপর বিধিনিষেধ আরোপের কথা বলছেন, তারপরেও যে কোনো আইনি পদক্ষেপ হয়নি তা ধূপগুড়ি জলঢাকার ছবি থেকে পরিষ্কার, এমনটা দাবি বিরোধী দল থেকে পরিবেশ প্রেমীদের। গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী নদীতে মেশিন ব্যবহার করে বালি পাথর উত্তোলন নিষিদ্ধ। নদীতে জেসিবি এবং আর্থ মুভার ব্যবহার করলে ভারসাম্য নষ্ট হতে পারে নদীর গতিপথ, এমনকি নদীর উপর নির্ভর করে যে সমস্ত পরিযায়ী পাখিরা বেঁচে থাকে এবং ডিম পাড়ে, বংশবিস্তার করে সংকটে পড়তে পারে তারাও। এমন বেশ কিছু কারণে অনেক আগেই নির্দেশিকা জারি করা হয়েছে নদীতে জেসিবি আর্থ মুভার ব্যবহার করার উপর। তারপরেও সেই নির্দেশিকাকে অমান্য করে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির জলঢাকা, ধূপগুড়ির জলঢাকা, ওদলাবাড়ির চেলঘিস নদীতে জেসিবি আর্থ মুভার মেশিন নামিয়ে বালি উত্তোলন করা হচ্ছে। সেসব নদী থেকে বালি বোঝাই করে ডাম্পার তুলে জাতীয় সড়ক এবং গ্রামের রাস্তায় ছুটছে, ঘটছে দুর্ঘটনা। বুধবারই ময়নাগুড়ি এলাকায় একটি ডাম্পারের ধাক্কায় প্রাণ হারিয়েছেন এক যুবতী, আহত হয়েছেন আরও একজন। ধূপগুড়িতেও গত দু মাসে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। তারপরেও সতর্ক হয়নি পুলিশ প্রশাসন এবং পরিবহন দপ্তর। তার পরিবেশ প্রেমীদের অভিযোগ, নদীতে জেসিবি আর্থ মুভার ব্যবহার করলে নদীর গতিপথ পরিবর্তন হতে পারে। তাছাড়া নদীর মধ্যে তৈরি হবে বড় বড় গর্ত, যে গর্তে প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারে। শুধু তাই নয়, নদীর উপর নির্ভর করে যে সমস্ত পরিযায়ী পাখিরা বেঁচে থাকেন, নদীতে ডিম দেয়, তাদের অস্তিত্ব বিপন্ন হতে পারে। তাছাড়া নদীর বুকে অবৈধভাবে এই মেশিন ব্যবহার করে বালি পাথর উত্তোলনের কারণে নদীতে মাটিতে প্রজনন ক্ষমতা হারিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে মাছের লার্ভা, যার কারণে নদীয়ালি মাছের আশঙ্কা দেখা দিচ্ছে বলে দাবি পরিবেশ প্রেমীদের। পুলিশ প্রশাসনের মধ্যে এবং শাসক দলের নেতাদের যোগ সাজসই বেআইনিভাবে নদীতে মেশিন নামিয়ে বালি পাথর উত্তোলন করা হচ্ছে, যার কারণে গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ থাকা সত্ত্বেও অমান্য করা হচ্ছে। তাছাড়া অতিরিক্ত বালি পাথর গ্রামের রাস্তা দিয়ে চলায় রাস্তারও ক্ষতি হচ্ছে বলে দাবি এলাকাবাসীর। কেন পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না, প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। বিষয়কে কি বলছেন বিস্তারিত শুনে নেব।
যেভাবে সরকারি নির্দেশিকাকে এবং গ্রিন ট্রাইব্যুনালকে নির্দেশিকাকে অমান্য করে জলঢাকা, ময়নাগুড়ি জলঢাকা নদীতে যে অবৈজ্ঞানিক পদ্ধতিতে খনন করা হচ্ছে, সেখানে কোথাও না কোথাও পরিবেশের বড় ক্ষতি হতে পারে এবং হচ্ছেও। সবথেকে বড় বিষয় যে বিনা অপ ইসের বড় বড় মেশিন লাগিয়ে এই এলাকাতে জেসিবি বা আর্থ ব্যবহার করে সেখানে বড় বড় গর্ত করা হচ্ছে। এতে বহু মাছ আছে যারা এখন বিলুপ্তর দিকে, এখন নতুন করে মাছ দেখা যায় না সেই সব নদীতে। তার সাথে সাথে বিভিন্ন পাখিরা আছে, সেই পাখি ওখানে জল খেতে আছে বা বহু পাখি সেই জলের মধ্যে আস্তানা তাদের ছিল এবং তারা ওখানে ডিম পাড়তো, ডিম পাড়ে বাচ্চা ফোটায়, তারা জঙ্গলের দিকে যেত। এবং দেখা যায় তার সাথে বেশি গর্ত যদি বড় গর্ত হয় তাইলে কিন্তু সেই এলাকাগুলোতে বিভিন্ন হাতি বা বন্যপ্রাণীদের করিডোর ওই নদীর আশপাশে থাকে, তখন জলে ডুবে মারা যেতে পারে। এই ব্যাপারগুলো যদি থাকে, এর সাথে সাথে যদি গর্ত যদি বেশি হয় তাইলে কিন্তু বর্ষাকালে নদী গতিবিধিটা এদিক ওদিক হয়ে গিয়ে যখন বন্যার আশঙ্কা থাকবে ওর গ্রামের দিকে জল যেতে পারে বা ফরেস্টের দিকে জল যেতে পারে। আমরা পরিবেশ প্রেমী হিসাবে প্রশাসন এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে বলবো অবিলম্বে এই যে জলঢাকা এই নদীতে, ময়নাগুড়ি জলঢাকা নদীতে যে অবৈজ্ঞানিক পদ্ধতিতে খনন করা হচ্ছে, ফরেস্ট ডিপার্টমেন্ট প্রশাসনকে এই ব্যাপারটা নজর দেওয়া উচিত, যাতে এই এইভাবে বড় বড় মেশিন যদি ব্যবহার করে যদি এইভাবে খনন করা হয় তাহলে কোথাও না কোথাও পরিবেশে বড় ক্ষতি হচ্ছে, আর পরিবেশের ক্ষতি হলে এটা আমাদের ক্ষতি। তাই এই ব্যাপারটা সবাইকে দেখা উচিত, প্রশাসনকে অবিলম্বে ব্যাপারটা দেখা উচিত।
জলঢাকা নদী থেকে কতদিন থেকে মাল তোলা হচ্ছে?
সম্ভবত এটা বোধহয় পনেরো দিন থেকে হচ্ছে, কারণ এটা তো সরকারি বেড, আর সরকারি বেডে তো কোনো অসুবিধা নেই, রয়্যালটি মেনে তারা মাল নিয়ে যাচ্ছে।
বলছি এই যে ওভারলোড নিয়ে গাড়িগুলো দ্রুত গতিতে ছুটছে, যখন তখন তো দুর্ঘটনা ঘটতে পারে।
এটা আমি বলবো তারা একটু সতর্কভাবে গাড়ি চালক চালাক এবং ট্রাফিক আইন মেনে চলুক, এবং তা যারা যারা রুলস আছে সেটা ফলো আপ করে তাদের গাড়ি চালাটা ভালো, ওভারলোড না নেওয়াটাই ভালো। এই যে আমি এটা পঞ্চায়েত হিসেবে তাদের সতর্ক করছি যে এই ব্রিজের এদিকে যেন গেলে একটু গাড়িটা ধীর ধীর গতিতে যায়।
বলছিলাম আজকেও ময়নাগুড়িতে শোনা গেছিলো দ্রুত বেপরোয়া ডাম্পারের ধাক্কায় একজনের মৃত্যু হয়েছে, তো তারপরেও এই যে বেপরোয়া গাড়ির দাপট, ডাম্পারের দাপট কিন্তু কমছে না রাস্তায়।
দেখুন, এটা তো দুঃখজনক ঘটনা, এটা যে কেউ শুনলেই মনে করবে যে এটা দুঃখজনক ঘটনা, কিন্তু আমরা সবাইকে এতটুকু বার্তা দিতে চাই যে তারা গাড়িটা আস্তে চালাক এবং মাল ঠিকমতো নিয়ে যাক, যেন ওভারলোড না নেয়। এটা আমরা সবাই সতর্ক থাকবো এবং আমাদের সবাইকে দেখা এবং একে অপরকে বলাটা এটা আমাদের কর্তব্য।
বলছিলাম বেশ কয়েক বছর আগে এই জলঢাকা পাশে যে পাম্প রয়েছে, বসাক পাম্পের সামনে একটা ভয়ানক দুর্ঘটনা ঘটেছিল, বিয়েবাড়ির গাড়ি পাথর বোঝাই ডাম্পারের ধাক্কায় তেরো জনের মৃত্যু হয়েছে, কি বলবেন?
এটা তো অনেক দিনের হয়ে গেছে ঘটনাটা, এটা তখন আমি ধূপগুড়ি থেকে আসতেছিলাম, ওভার ছিল, ওই জন্যই বলছিলাম যে এটা গাড়ি গাড়ি বিশেষ করে ড্রাইভারদের এটা অনুরোধ করে বলছি, তোমরা একটু গাড়িটা আস্তে চালাবে আর ওভারলোড না নেওয়াটাই ভালো।
সেটাও তো ওভারলোডিং ডাম্পার ছিল। তো পুলিশের সামনে দিয়ে কীভাবে যাচ্ছে এই সব গাড়ি?
এখন দেখুন, ঘটনাটা হচ্ছে তাদেরকে সতর্ক করে করেও তারা ফাঁকি দিয়ে চলে যাচ্ছে, এখন কি করবে?
বলছি এখানে তো না, এখানে তো প্রত্যেকদিন চেক ইন বসে।
আর চেকিং থাকার পরও যখন থাকে না, তারা দেখে তখন ভাগিয়ে যায়। তারাও তো চেষ্টা করছে, প্রশাসন তো খুব সুন্দরভাবে চেষ্টা করে, আমরা তো সবসময় দেখি তারা অক্লান্ত পরিশ্রম করে, তারপরেও যারা তখন থাকে না তারা নিয়ে চলে যায় ওই সময়টা।
আপনার আপনার নাম?
এটুকু বলবো। আমি দুই নং মাগুরমারি অঞ্চলের পঞ্চায়েত বাবলু হোসেন।
মুখ্যমন্ত্রীর বক্তব্যের কোনো দাম এদের কাছে নেই এবং মুখ্যমন্ত্রী যে বক্তব্য রাখেন তার দলের নেতাকর্মীরাই এর সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত। তা না হলে পুলিশের চোখের সামনে জলঢাকাতে দেখা যাচ্ছে যে সেখানে মেশিন লাগিয়ে দিনের বেলা সেখানে মেশিন লাগিয়ে সেখানে বালি তোলা হচ্ছে এবং গ্রিন ট্রাইব্যুনালের যে নিয়ম সেটাকে ওভার ওভার ওভারলুক করে সেখানে বালি তোলা হচ্ছে। এবং আপনারা জানেন যে এর আগেও ধূপগুড়িতে লাল স্কুল সংলগ্ন এলাকায় বা পথ দুর্ঘটনায় তেরো জন ওভারলোডিংয়ের কারণে মারা গিয়েছিল। আজকেও ময়নাগুড়িতে একজন বাচ্চা মারা গেছে। এটা শুধু কাজের কাজ কিছুই নয়, শুধু I wash চলছে এবং এখানে লুট চলছে এবং নদীর ভারসাম্য নষ্ট হচ্ছে, প্রাকৃতিক সম্পদ নষ্ট হচ্ছে এবং কোনো নিয়মের তোয়াক্কা না করে এইভাবে অবাধে বালি লুট চলছে এবং এটা চলতেই থাকবে, কারণ দিদি ভাইয়ের যে ভাইয়েরা তারা এই অবাধ লুটের সাথে যুক্ত। এবং ওভারলোডিংয়ে তো পুলিশের সামনে ওভারলোডিংয়ের ঘটনা ঘটছে এবং ডাম্পারের মাধ্যমে এটা হচ্ছে এবং প্রকৃত প্রতিদিনই দেখা যাচ্ছে যে ডাম্পার অবাধে এইভাবে প্রতিদিনই ওভারলোডিং করে সেখানে মাল নিয়ে যাচ্ছে এবং পুলিশ সেখানে থাকার পরে পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন।
মারছে।
এর থেকে পরিষ্কার পুলিশের প্রশাসনের সহযোগিতায় তৃণমূল কংগ্রেসের মদতে এই ধরনের বালি চুরি এবং অবাধে বালি লুট হচ্ছে। গ্রিন ট্রাইব্যুনালের কোনো নির্দেশ তো তারা মানছেনই না, যদি মানতোই তাহলে তো নদীতে জেসিবি ব্যবহার করা হতো না। আমার নাম চন্দ্র, ভারতীয় জনতা পার্টি ধূপগুড়ি বিধানসভা কনভেনার।
চার।